এ কাণ্ড জীবিত স্ত্রীর শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেনই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকল মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাশটলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় দীর্ঘ উনিশশো বছরের সংসার জীবনে মায়া ছিন্ন করে গত আঠেরোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিঃসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বরুই গ্রামের দৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাতপাকে বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান শ্রে ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানো চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রাদ্ধ অনুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এ ধরনের কোনো ঘটনা না ঘটে তাই তারই বার্তা দিয়েছে স্বামী অচিন্ত বলেন পরিবারে কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রি করে যে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুরবাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম একদিন সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি স্ত্রী বাড়িতে নেই সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের অলংকার ও বন্ধন ব্যাংকের চল্লিশ হাজার টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়েরি করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সমাজ সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন মানে ভোজ করেছে ছোটোখাটো করে কেন যে ওই ই হয়ে গেছে ওর কালকে কত গেছে সাধ্য করেছে হ্যাঁ আজকে লোকজনকে ডাকে যারাই করেছিল তাদেরকে ডেকে আজকে শ্রাদ্ধ মানে ভাত খাওয়া হচ্ছে কার শ্রাদ্ধের ও দূরপুর দূরপুর অচিন্তর বহু দূরপুর আয় তো মারা গেছে না মারা যায়নি ওই পালিয়ে গেছে একবার না অনেকবার করেছে এমনি ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে যেন এমনি আর কেউ করতে না পারে গ্রামে কতদিন কোথায় গেছে আমরা বলতে পারবো না আমরা গ্রামের লোক এখনো আমরা জানি না কোথায় গেছে না গেছে অন্য কি কোন পুরুষের সঙ্গে পালিয়ে গেছে হ্যাঁ অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে শুনেছি ফেসবুকে অনেক কিছু ভিডিও ফটো ছাড়ছে এমনি দেখতে পাচ্ছি কিন্তু বলতে পারবো না কোথায় গেছে এখন ওর স্বামীর কি অবস্থা ওর স্বামীর ওখানে অবস্থা খুবই শোচনীয় কেন যে ওই অনেক বন্ধন নিয়ে গেছে আমার কাকি শাশুড়ি যেমনি আছে ওই সেলফ হেল্প গ্রুপ থেকে মানে টাকা নিয়ে চলে গেছে তো সেলফ হেল্প গ্রুপের লোকেরা এখন কি অবস্থা হবে এটা একটু প্রশাসন যদি দেখে তো ভালো হয় কত টাকা নিয়ে এসে গেছে ওখানে দলের লোক বলতে পারবে কত টাকা নিয়ে গেছে ওরা শুধু বললো আমাদের কাছে টাকা নিয়ে গেছে আমার নাম লতা সিংহ রায় আপনার বাড়ি বাড়ি এখানে ও শ্রাদ্ধ আমার বউ পালিয়ে গেছে ওর আমি সিলেটেরা ছাড় ছেড়ে দেবো তারপরে আমার যে যেত যেতে যেত ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা চান চাঁদি ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে সব ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যেতাম ওরই অ্যাকাউন্ট টাকা ঢালতাম বর্তমান এখনও ওকি ওকি ডাল ওকি দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছেও না আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে আজএবজ ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আর আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইল ঢালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি ওখানে টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছে হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার জিন্দগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটো লোকে ভালো করে চলবো কিন্তু এতখানি এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর মা বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে